ফরজ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ফরজ সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
সুন্নাত সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
সুন্নাত সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ভিতরের সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
বিতরের সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিসকা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিসকার সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিখারা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইস্তিখারা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
একাকী সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
একাকী সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
জামাতে সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
জামাতে সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইমাম মুসাল্লি সবাইকেই সূরা ফাতিহা পাঠ করতে হবে।
ইমাম মুসল্লি সবাইকেই সূরা ফাতিহা সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
জানাজার সালাত আদায় করছেন, সূরা ফাতিহা পাঠ করতে হবে। নারী সালাত আদায় করছে, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
নারী সালাত আদায় করছে, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
পুরুষ সালাত আদায় করছে, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
পুরুষ সালাত আদায় করছে, সূরা ফাতিহা পাঠ করতে হবে।
এক কথায় যে ব্যক্তি যে সালাতে আদায় করুন করুক না কেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করতেই হবে।
এক কথায় যে ব্যক্তি যে সালাতে আদায় করুন করুক না কেন, সূরা ফাতিহা করতেই হবে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু করে নামাজ থেকে সূরা ফাতিহা উঠিয়ে দিলেন।
কিন্তু আপনি অপছন্দ করে নামাজ থেকে সূরা ফাতিহা উঠিয়ে দিলেন। কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মুফতি সাহেবের পছন্দ হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহ মুফতি সাহেবের পছন্দ হয় না।
সাহেবের পছন্দ হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ মুফতি সাহেবের পছন্দ হয় না।
কোথায় কে কোন জায়গায় কি বলেছে সেগুলো মুফতি সাহেবের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়।
কোথায় কে কোন জায়গায় কি বলেছে সেগুলো মুফতি সাহেবের কাছে হয়।
প্রিয় বন্ধুরা আমার, প্রতারণা থেকে বিরত থাকতে হবে, প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, যাতে করে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন না হয়ে যান, যাতে করে আপনি সাহুন হয়ে না যান, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
আমার প্রতারণা থেকে বিরত থাকতে হবে, প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, যাতে করে আপনি না হয়ে যান, যাতে করে আপনি
আপনার সালাতের ক্ষেত্রে কেউ যদি প্রতারণা করে আপনার সালাতকে নষ্ট করে দিতে না পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে। সালাতের প্রতারণা করে সালাতকে নষ্ট করে দিতে না পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় ছিয়াত্তর হাদিস নম্বর ছয়শো পঁচিশ, আন আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকিমু সুফাকুম ফাইন্নী আরাকুম মিন আরাদ দুহরি ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকিবু মানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি।
দশ অধ্যায় ছিয়াত্তর আনাস
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি।
বলছেন,
তিনি যখন সালাতে দাঁড়াতেন আল্লাহ রাসূল বলতেন, তোমরা তোমাদের কাতারগুলোকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছন হতেও আমি তোমাদেরকে দেখতে পাই।
সালাত আদায় করেছি, সালাত দাঁড়াতেন, আল্লাহ রাসূল বলতেন, সোজা করে নাও, কেননা আমি আমার তোমাদেরকে দেখতে পাই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন নামাজে দাঁড়াতাম তখন কাঁধের সাথে কাঁধ ও পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম, কিন্তু আমাদের সমাজের হুজুরেরা ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াতে বলে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নামাজে দাঁড়াতাম মিলিয়ে দাঁড়াতাম, কিন্তু আমাদের সমাজের হুজুরেরা দাঁড়াতে বলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।